ওতে আমি নাই। বাবা চাষ করবে ঠান্ডায়?
হ্যাঁ?
বাবা চাষ করি এখন কি হবে?
আরে চাষে অনেক ধান হবে।
ধানের যা দাম দিয়েছে, চাষারা এখন বিষ কিনে খাবে।
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? ঋণ করিয়ে চাষা ধান লাগাইলো চাষা, ও ঋণ করে চাষা ধান লাগাইলো চাষা।
আর সেই ঋণের টাকা শুধতে শুধতে, সেই ঋণের টাকা শুধতে শুধতে চাষা মনে হয় কবরে চলে যাবে।
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে?
বাবা চাষে আমরা নাই, চাষে আমরা নাই।
আমি জানি, আমি জানি তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার জন্যে আমার যেটুকু জমি ছিল সেই জমিটুকু আমি এক লক্ষ টাকায় বিক্রি করে দিই।